হ্যাঁ আম্মু, বলো কি খবর? কি করতেছস তুই? না, আমি কিছু করি না, বইসা আছি। জামাই কি গেছে? এই তো গেল এই মাত্র। ঘরের কাজকর্ম কি সব তুই একাই করস? তা একাই তো করবো, তাছাড়া কে করবো আর? কে তোর শাশুড়ি? তোর শাশুড়ি কি করে? তারে দিয়ে একটু কাজ কাম করাইতে পারোস না? না, আমার শাশুড়ি তো একটু শরীর খারাপ। এত সুযোগ দিস না বুঝছস, এত সুযোগ দিস না। বেশি সুযোগ পাইলে মাথায় উইঠা বসবো, অত সুযোগ দেওয়া ভালা না। মাঝে মাঝে শাশুড়িরে দিয়া একটু কাজ কাম করাইস। আর এটা কাজের বুয়া রাইখা নিতে পারোস না? কেন, আমিই তো পারি, কোনো সমস্যা হয় না তো, নিজের কাজ নিজে করাই ভালো। আরে বুঝোস না, এখন করবি সারা জীবন তোর এমনিই কইরা যাওয়া লাগবো। আমি তো করছি, আমি তো বুঝি, এর জন্যই তো তোরে সাবধান করতাছি। এখন থেকে শাশুড়িরে দিয়াও টুকিটাকি কাজকর্ম করাবি, তুই নিজে এত কাম কাজ করবি না, একটা কাজের বুয়া রাইখা নিবি, নিজের শরীরের একটু মায়া করিস। কি যে কও না আম্মু, তুমি কি করছো সারা জীবন? তুমি তো কত কাজ করছো, ঘরের কাজকর্ম, বাইরের কাজকর্ম সব তো তুমিই করছো। আমি কষ্ট করছি দেখাই কি তুইও কষ্ট করবি নাকি? আরে মা, কাজের লোক রাখতে গেলে তো তারে আবার মাসে মাসে বেতন দিতে হবে, আবার কাজকর্ম ঠিক মতো করে না। এর চেয়ে আমি করাই ভালো, মাসে মাসে যে টাকাগুলা বাঁচবো এটা দিয়ে সংসারে কিছু একটা করে নিতে পারবো। আরে টাকা তো দিব তোর জামাই, টাকাও দিব, কাজের বুয়াও রাইখা দিব, সংসারের জিনিসপত্রও কইরা দিব। এইডি নিয়া তোর মাথা কামাইতে হইব না, এইডি তো তোর জামাইয়ের দেওয়ার কর্তব্য। সব কিছুই আদায় করবি বুঝছস, সংসারের জিনিস কিনবি, কাজের বুয়া রাখবি, শাশুড়িরে আর জামাইরে একটু চাপে রাখতে হয় বুঝছস। এখনকার দিনে একটু যদি চাপে না রাখা যায় না, তাইলে কিছু করা যায় না জীবনে। আর শোন, যদি পারোস জামাইরে লইয়া আলাদা হইয়া যা, বুঝছস? মা, আমরা কয় ভাই বোন? কে, তুই আর তোর ভাই। তোমার ছেলেরে কি তুমি বিয়ে করাবা না? তো করবো না, সময় হইলে তো করাবই।
মা, তোমার ছেলে আর ছেলের বউরে কি তুমি আলাদা রাখবা?
তাকে লেগা।
না কেন? আমি আমার ছেলেরে আমার কাছ থেকে আলাদা করব না। আমার ছেলে হইল আমার জান, ওরে ছাড়া আমি একদিনও থাকতে পারবো না। ওরে আমি কেন আলাদা করতে যাব? তুমি যে আমার আলাদা হইতে বলতেছো, একদিন তোমার ছেলের বউয়ের মাও তো তোমার ছেলের বউরে আলাদা হয়ে যেতে বলতে পারে, তখন তুমি কি করবা মা? তোমার ছেলের বউ কাজ না করে যদি তোমারই দিয়ে কাজ করায়, তখন তোমার কি অবস্থা হবে? তোমার অসুস্থের সময় যদি তোমার কোনো খেয়াল না রাখে, খোঁজ খবর না নেয়, তোমার সেবা যত্ন না করে, তখন তোমার কি অবস্থা হবে মা? আমি তোমার মেয়ে, আমি তো আর সবসময় তোমার পাশে থাকবো না, তোমার ছেলের বই তো সবসময় তোমার পাশে থাকবে, তাই না? শোনো মা, তুমি যেমন তোমার মেয়ের ভালো চিন্তা করবা, ওইরকম কিন্তু অন্যের মায়েরাও তাদের ভালো চিন্তা করবে। তাই এইরকম কথাবার্তা বলা বন্ধ করো, আমাকে আমার মতো থাকতে দাও। আর তোমাদের মতো এই ধরনের মায়েদের এইরকম কথাবার্তার কারণে কিন্তু মেয়েদের সংসারে আজকাল বেশি সমস্যা হয়। এই তোমাদের মতো যারা মা আছে, যারা মেয়েদেরকে এরকম বুদ্ধি দেয় যে হ্যান করবি না, ত্যান করবি না, কাজ করবি না, শাশুড়ি দেয়া কাজ করাবি, এই ধরনের কথা বলা বন্ধ করো, বুঝছো? এগুলা কথা ঠিক না। আর আমি এমনিতে অনেক ভালো আছি, আমি আমার হাত পা আছে, আমি কাজ করে খাইতে পারি, আমার কোনো অসুবিধা হয় না মা। তুমি আমার জন্য দোয়া করো। হরে মা, তাও তো ঠিক, এইভাবে আসলে চিন্তা করি নাই। আসলে নিজের মেয়া তো, খালি নিজের মেয়ার চিন্তাটাই করছি। আমার ভুল হয়ে গেছে রে মা, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আর কোনোদিন তোরে এই ধরনের কোনো উল্টাপাল্টা কথা কমু না মা। তুই ভালো থাক, আর পারলে তোর শাশুড়ির সেবা যত্ন করিস, সংসারে যেইভাবে শান্তিতে থাকা যায় সেইভাবে চলিস মা। আচ্ছা ঠিক আছে মা, আমার কাজকর্ম পড়ে আছে অনেক, আমার কাজ করতে হবে, তোমার আমি পরে কল দিবনি, ঠিক আছে? ঠিক আছে মা, ভালো থাক তাহলে, রাখি তাইলে এখন। হ্যাঁ রে মা, তুই কাজ কর, যা যা কাজকর্ম আছে সব কর, আর নিজের শরীরের একটু যত্ন নিস। ঠিক আছে, আচ্ছা রাখি।